Asansol bus ও মিনিবাস অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আয়োজিত হল পরিবহন শ্রমিকদের বিশেষ নথিভুক্তকরণ শিবির। শনিবার আসানসোল বাস স্ট্যান্ডে শিবিরটি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌরসভার ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ বাস ও মিনিবাস অ্যাসোসিয়েশনের কর্মীরা। এই শিবিরে প্রায় 1200 পরিবহন শ্রমিকদের নাম নথিভুক্ত করা হয়।
সোশ্যাল সিকিউরিটি স্কিম মানে পশ্চিমবঙ্গে যারা কমার্শিয়াল ভেহিকেলে কাজ করেন, অর্থাৎ bus, minibus, taxi, auto, toto, commercial ভেহিকেলে যারা কাজ করেন, সেই সমস্ত শ্রমিকরা এই রাজ্য সরকারের যে স্কিম, সেই স্কিমে কি সুবিধা পান?
পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের অনুষ্ঠান, যেখানে পরিবহন শ্রমিকদের জন্য বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের এখানে নানান প্রকল্পের যে সুবিধা, সেই সুবিধার কিছু চেক এবং অন্যান্য কাগজপত্র তুলে দেওয়া হলো এবং এখান থেকে বিনামূল্যে সামাজিক সুরক্ষার রেজিস্ট্রেশন করার ক্যাম্প করা হচ্ছে। আমাদের মাননীয় শ্রমমন্ত্রী মলয় ঘটক মহাশয় এখানে উপস্থিত ছিলেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে শ্রমিক যে আমাদের শ্রমিকরা রয়েছেন পরিবহন ক্ষেত্রে, তারা নানানভাবে উপকৃত হচ্ছেন। বিশেষ করে এই সামাজিক সুরক্ষা যেটা ছিল, যে সামাজিক সুরক্ষাতে একটা শ্রমিকদের কিছু টাকা জমা করতে হতো এবং সরকার থেকে কিছু টাকা জমা করতো, 55 টাকা টোটাল মাসে। তো এইটা পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোটাই সরকার থেকে জমা করেন, শ্রমিকদের কোনো টাকা জমা করতে হয় না এবং তার কারণে আজকে শ্রমিকরা উপকৃত হচ্ছেন। তারা যখন রিটায়ারমেন্ট করছেন তখন তাদেরকে কোনো রকম একটা এক থোক টাকা পাচ্ছে, লামসাম টাকা পাচ্ছে এবং পেনশন পাচ্ছে প্রত্যেক মাসে। তো এর আগে এই শ্রমিকরা যখন রিটায়ার করতেন, তাদের যখন বাস চালানো বা বাসে কাজ করার মতন অবস্থা থাকে না, বয়স হয়ে যায় বা কোনো চোখের প্রবলেম হয়, শারীরিক প্রবলেম হয়, তখন তারা তাদের পরিবারকে নিয়ে রাস্তায় নেমে পথে চলে আসে। কিন্তু এই প্রকল্প হওয়ার পরে একটা মাসিক পেনশন থেকে শুরু করে একটা থোক টাকা তারা পায়, তাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে বিবাহের সময় মেয়েদের সেই সুযোগও সুবিধাও পায়। তো নানানভাবে আজকে শ্রম দপ্তরের মাধ্যমে বিনামূল্যে সামাজিক সুরক্ষার প্রকল্পে আজকে পরিবহন শ্রমিকরা উপকৃত হচ্ছে।
Sanjay Yadav, 99 news Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।